Hello, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি আপনারা ভালো আছেন, যে যেখানেই থাকেন ভালো থাকেন। তো আমি আজকের ভিডিওতে দেখাবো saarc agreement certificate যদি থাকে তাহলে আপনার ডিউটি ফ্রি। আপনি saarc দেশ থেকে যদি কোনো পণ্য আমদানি করেন তাহলে আপনার ডিউটি ফ্রি বা স্বল্প মূল্যে শুল্কায়ন করতে পারবেন। আপনার ডিউটি যদি 25% থাকে তাহলে আপনি 5% এবং 5%-এর নিচে বা 10% থাকলে আপনি 1%-এ শুল্কায়ন করতে পারবেন। তো এটি কিভাবে, এটি করতে গেলে কিছু শর্ত আছে। তার আগে জানা যাক saarc বা safta আমরা কম বেশি প্রত্যেকেই জানি। safta হচ্ছে South Asia Free Trade Agreement, দক্ষিণ এশিয়ার মুক্ত বাণিজ্য চুক্তি। এটি হচ্ছে আর saarc এর মধ্যে দেশ রয়েছে 7টি, যেমন বাংলাদেশ, ভুটান, ইন্ডিয়া, মালদ্বীপ, নেপাল, পাকিস্তান, শ্রীলঙ্কা। এইসব দেশ থেকে আপনি যদি পণ্য আমদানি করেন তাহলে আপনার পণ্যের যদি সিডি 25% থাকে তাহলে আপনি 5%-এ শুল্কায়ন করতে পারবেন। এই দেখুন, এটি হচ্ছে একটি মার্বেল ব্লকের ডকুমেন্ট। এখানে ডিউটি হচ্ছে 25%। আপনি এই 25% ডিউটির জায়গায় আপনি পাবেন অনলি 5% শুল্কায়ন করতে। তো এই জন্য আপনার লাগবে একটি safta agreement certificate, অর্থাৎ এই সমস্ত দেশ থেকে আপনি যে পণ্য নিয়ে এসেছেন এই সব দেশের একটি সার্টিফিকেট লাগবে। তো সার্টিফিকেটের কালার কি হবে, সিপিসি কত দেবেন, এ নিয়ে নিচে আরেকটি বিস্তারিত আমি আরেকটি ভিডিও দেব। তো আজকের ভিডিওতে শুধু safta পরিচিত। দেখুন, একটি এসআরও রয়েছে 181 আইন 2020। এই আইনের আওতায় এই বইটিতে অসংখ্য এইচএস কোড আছে, অসংখ্য পণ্যের নাম রয়েছে। আপনি এসব পণ্য যদি আপনি আমদানি করেন বা ইম্পোর্ট করেন তো আপনি স্বল্প মূল্যে, অর্থাৎ কাস্টম ডিউটি যদি আপনার 25% থাকে তাহলে আপনি 5%-এ শুল্কায়ন করতে পারবেন। এজন্য একটি আপনার safta সনদ থাকতে হবে এবং সনদ থাকার পরে আপনাকে কি করতে হবে নেক্সট ভিডিওতে আমি তা নিয়ে আলোচনা করব। আপাতত আমি সাফটার মূল হেডিংস নিয়ে একটু কথা বলতেছি। এটি হচ্ছে দক্ষিণ এশিয়ার মুক্ত বাণিজ্য চুক্তি বা safta. এটি প্রথম একটি বিশেষ বাণিজ্য চুক্তি বা বিনামূল্যে বা খুব কম দামে নির্ধারিত পণ্যগুলির জন্য একটি আন্তর্জাতিক চুক্তি হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে এবং পরে এটি মুক্ত বাণিজ্য চুক্তিতে বিকশিত হয়েছিল 2004 সাল থেকে 2006 সালের কাজ শুরু করে। এটি মূলত saarc সদস্যভুক্ত রাষ্ট্রগুলোর মধ্যেই এই বাণিজ্য অর্থনৈতিক সম্পর্ক উন্নয়নের জন্য এটি করা হয়। এই সাফটা এগ্রিমেন্ট সার্টিফিকেটের কালার কি হবে, এটি একটি নির্দিষ্ট কালারে হতে হবে এমন একটি চুক্তি রয়েছে। আমি নেক্সট ভিডিওতে সাফটার কালার, সাফটার সিপিসি কত দিবেন বা কোথায় কোন সিপিসি দিবেন, কত নাম্বার কলামে কি দিলে আপনার পণ্যটি 25%-এর জায়গায় 5% হবে কিংবা 5%-এর ডিউটির জায়গায় 0% হবে, এ নিয়ে নেক্সট ভিডিওতে আলোচনা করব। সাফটা মূলত একটি দক্ষিণ এশিয়া আঞ্চলিক সংস্থার একটি জোটের এগ্রিমেন্ট বা চুক্তি।